আসসালামু আলাইকুম, আমি জেরিন চৌধুরী স্বাগত জানাচ্ছি আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো রিপোর্টে।
রংপুর রিজিয়নে সাড়ে ৭ কোটি টাকার চোরাচালান পণ্য, পিস্তল গুলিসহ ৭০ জনকে আটক করেছে বিজিবি। রংপুর রিজিয়নের আওতাধীন এলাকায় নিয়োজিত সেক্টর ও অধীনস্থ ব্যাটালিয়নসমূহের মাধ্যমে সমন্বিত ও ধারাবাহিক অভিযানে ২০২৫ সালের ডিসেম্বর মাসে সীমান্ত নিরাপত্তা, চোরাচালান প্রতিরোধ এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবির কার্যক্রম তুলে ধরতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সোমবার দুপুরে কুড়িগ্রাম ব্যাটালিয়ন-২২ বিজিবি প্রধান দপ্তরে রংপুর রিজিয়নের পক্ষে সংবাদ সম্মেলনের কুড়িগ্রাম-২২ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব উল হক পিএসসি বক্তব্য রাখেন। তিনি বলেন, গত ডিসেম্বরে রংপুর রিজিয়নের আওতাধীন ১৫টি ব্যাটালিয়নের সেক্টর ও অধীনস্থ ব্যাটালিয়নের ১,৬৬৯ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে এক মাসে প্রায় সাড়ে ৭ কোটি টাকা মূল্যের মাদকসহ চোরাচালান পণ্য, বিদেশি ৬টি পিস্তলসহ ২৯ রাউন্ড গুলি এবং ৭০ জন চোরাকারবারিকে আটক করে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। এছাড়াও সম্মেলনে জেলার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আলোকিত ট্রিবিউন, কুড়িগ্রাম।
দক্ষতা, পেশাদারিত্ব, দায়িত্বশীলতা এবং মানবিকতার সাথে কাজ করে আসছে এবং আপনাদের আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতেও বিজিবি রংপুর রিজিয়নের এই কার্যক্রম অব্যাহত থাকবে।